করতে পারবেন। এখন যদি কেউ বলে যে প্রধান উপদেষ্টা কি হবে, তিনি রাষ্ট্রপতির অধীনে প্রধান উপদেষ্টা, তিনি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কনসেপ্ট কনস্টিটিউশনে নাই এবং আমাদের সুপ্রিম কোর্টের কথিত যে রেফারেন্স, এই রেফারেন্সও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন। সরকারের শব্দটাও বলে নাই, বলছে যেহেতু এই প্রভিশনই নাই কাজে উনি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারবেন। সেখানেই আমি ফিরে আসি যে নুরুল কবিরের যে প্রশ্নটা যে আপনি কার উপদেষ্টা, উনি যদি রাষ্ট্রপতির উপদেষ্টা হন ওয়ান থিং, উনি যদি দাবি করেন যে আমি সরকারের উপদেষ্টা, তাহলে সরকারই তো গঠিত হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকার গঠন আমার কনস্টিটিউশনে পারমিট করে না এবং সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা নিয়ে তর্ক বিতর্ক আছে সেখানেও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার আপনি গঠন করতে পারবেন। কে তত্ত্বাবধায়ক তো নাই, অন্তর্বর্তীকালীন নাই, এটা ওনারা রিপিটেডলি ওনাদের যে কথিত রেফারেন্সটা, এই রেফারেন্সের ভিতরে বারবার বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থাও নাই, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নাই। তাহলে এই Dr.Yunus সহ অন্যান্য যারা শপথ নিয়েছেন তারা কোনো সরকারের কেউ না, তারা রাষ্ট্রপতির উপদেষ্টা হিসাবে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দেওয়ার এখতিয়ার আছে, রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান, তাহলে ওনারা তার উপদেষ্টা হতে পারেন। তাহলে তার উপদেষ্টা হলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটিকে, সেই আঙ্গিকে যদি বলি তাহলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটি মহামান্য রাষ্ট্রপতি, কারণ তার অধীনে ওনারা উপদেষ্টা। এই বিষয়গুলো আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, আমি সেখানে এই লিগ্যাল স্ট্যাটাসটাকে ব্যাখ্যা করেছি। ফলে রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্ত না দেন তাহলে সেই ক্ষেত্রে তার অ্যাডভাইজার হিসাবে ওনারা এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করতে পারেন না। এই জায়গাটাকে আমি থেমে বলবো যে সরকার প্রধান হিসাবে দাবি করে Dr.Yunus এবং তাদের লোকেরা যেসব বিষয়গুলি করছেন, আইনের ব্যাখ্যা করা হলে তারা কেউ সরকারের অংশ না, তারা রাষ্ট্রপতির অ্যাডভাইজার। কাজে রাষ্ট্রপতি কোনো ডিসিশন দিলে সেটা হবে লিগ্যাল এক্সিকিউটিভ ডিসিশন, এর বাইরে ওনাদের স্ট্যাটাস কনস্টিটিউশনে টোটালি শূন্য। এবং শপথ নেওয়ার ক্ষেত্রেও শপথের যে বাক্যটা ছিল সেই বাক্যের ভিতরে আমি খোঁজ নিয়ে দেখেছি সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা নাই, লেখা আছে আমি উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করিলাম, সংবিধানকে সংরক্ষণ করব, সংবিধানকে মেনে চলব, সংবিধানের বাইরে যাব না, এই এই কথাগুলি। তাহলে তো রাষ্ট্রপতি হচ্ছে সংবিধানের সর্বোচ্চ সংরক্ষক, সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দানকারী, সুপ্রিম কোর্ট কিন্তু আইন করতে পারবে না। সুপ্রিম কোর্ট সংবিধানের কোনো বিষয় নিয়ে যদি অস্পষ্টতা দেখা দেয় তাহলে ব্যাখ্যা দিতে পারবে, সেই ব্যাখ্যা গ্রহণযোগ্য হবে। তো সুপ্রিম কোর্টই বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধানই নাই। তো যেখানে বিধান নাই সেখানে ওনার ব্যাখ্যা দেওয়ার উপদেষ্টার সুযোগটা কোথায়? ফলে আজকে বাংলাদেশ যারা পরিচালনা করছেন সরকার দাবি করে, অন্তর্বর্তীকালীন সরকার দাবি করে, তাদের কৃতকর্মটাকে ভয়েড ইনএভিশন একটা শব্দ আছে, অর্থাৎ শুরুতেই যেটা বাতিল সেইটার কৃতকর্ম কিন্তু বাতিল হয়ে যাবে। এ হচ্ছে বর্তমানে লিগ্যাল স্ট্যাটাস কেয়ারটেকার গভর্নমেন্টের অ্যাজ পার ল।
এই যে অ্যাডভোকেট মহসিন রশিদ যে প্রশ্নটা উত্থাপন করলেন, সেই প্রশ্নটার তো কোনো জবাব আসলো না, তাহলে সরকারের ভিত্তিটা কি?
মহসিন রশিদ তো কয়েক দফা বিভিন্ন টেলিভিশন এবং টকশোতে বলছেন যে তাদের যদি সাপোর্টিং কোনো ডকুমেন্ট থাকতো তাহলে আমাকে দেবে না কেন? এটা তো অতি গোপনীয় কূটনৈতিক বিষয় না, অতি গোপনীয় সরকারের নিরাপত্তা বিষয় না, এটা খুব করেসপন্ডেন্স, এটা পাবলিক ডকুমেন্টস। তা পাবলিক ডকুমেন্টস কেন দিচ্ছে না? তারপর আরেকটি প্রসঙ্গ আসছে যে এত তড়িঘড়ি করে কিভাবে সবকিছু সম্ভব হলো, এবং যে ডকুমেন্টটি বাইরে আসছে উনি বারবার বলতেছেন যে এখানে জজ সাহেবদের স্বাক্ষর নামটা লেখা আছে। উনি বলতেছেন যে তারা যদি সত্যি স্বাক্ষর করে থাকে তাহলে এটা সলভ হতে পারে, সেই স্বাক্ষর সম্বলিত কাগজ দেখাতে সমস্যাটা কোথায়? উনি গণভবনে নোটিশ সরি বঙ্গভবনে নোটিশ দিয়েছেন, আইন মন্ত্রণালয়ে নোটিশ দিয়েছেন, মাননীয় প্রধান বিচারপতি রেজিস্ট্রার জেনারেলকে দিয়েছেন, প্রধান বিচারপতির আলাদাভাবে দপ্তরকে দিয়েছেন, কেউ রেসপন্স করতেছে না। অর্থাৎ ওই যে গ্রাম্যটা কথা আছে, ডালমেকুস কালা হয়, কোনো সমস্যা এখানে আছে না থাকলে এটা প্রকাশ করতে ক্ষতিটা কি? এটা তো গোপনীয় কোনো বিষয় না।
প্লাস হচ্ছে মানে প্রথম থেকে যে প্রশ্নটা আসলো, প্রধানমন্ত্রীর পদত্যাগ পত্রটা কোথায়? পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নাই, পদত্যাগপত্র সুপ্রিম কোর্টের কাছে নাই। বাংলাদেশে খুব ভালো ভালো অনুসন্ধানী সাংবাদিক সাংবাদিক আছেন, কেউ যদি নাও দেয় কোনো একজন সাংবাদিক নিশ্চয় সেটা তুলে আনতে পারতেন, সেটা হয় নাই। এই বাংলাদেশ মনে করেন সামরিক অভ্যুত্থান হয়েছে বিভিন্ন সময়, সামরিক শাসন ছিল বিভিন্ন সময়, পরবর্তীতে সংসদে গিয়ে এর কার্যক্রমগুলোকে পাশ করা হয়েছে, বৈধতা দেওয়া হয়েছে। তার আগে পর্যন্ত কোনো বৈধতা ছিল না। এই সরকারও কি সেই রকম বৈধতার অপেক্ষা করছে?
এখানে একটি বিষয় আছে, সামরিক শাসকদের কৃত সকল কর্মকে অবৈধ ঘোষণা করা হয়েছে পঞ্চম সংশোধনী মামলায়, এবং বাংলাদেশের সংবিধানের সপ্তম সংশোধনীতেও কিন্তু একটা হলো জিয়াউর রহমানের সময়, একটা এরশাদ সাহেবের সময়, দুইটা সংশোধনী কিন্তু পার্লামেন্ট বেআইনি ঘোষণা করছে এবং সুপ্রিম কোর্টে প্রাসঙ্গিকভাবে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট এটাকে বেআইনি ঘোষণা করছে। তবে যে কাজটি হয়ে গেছে, যেটাকে ফেরত আনা যাবে না, সেইটাকে শুধুমাত্র কন্ডন করছে। যেটা ধরেন একটা চুক্তির ভিত্তিতে একটা কাজ হয়ে গেছে, এই অসাংবিধানিক সরকার একটা ঠিকাদারি কাজ দিয়েছে, ঠিকাদার কাজ করেছে, বিল নিয়ে গেছে, যেটাকে ব্যাক করা যাবে না, সেইটাকে বলা হয়েছে পাস্ট অ্যান্ড ক্লোজ চ্যাপ্টার হিসেবে ওটাকে গণ্য করা হবে। কিন্তু তাদের কৃতকর্মকে কখনোই কিন্তু বৈধতা দেওয়া হয়নি, শুধু যেটাকে ফেরত আনা যাবে না সেটাই। এখন এই সরকার ভাবতে পারে যে অতীতে তো কৃতকর্মকে বৈধতা দেওয়া হয়েছে, আমাকেও হয়তো এরকম ভাবে কৃতকর্মকে বৈধতা দেওয়া হতে পারে সামনে যে গভর্নমেন্ট আসবে, এরকম একটি স্বপ্ন তাদের থাকতে পারে। কিন্তু এরকম স্বপ্ন যদি থাকে আগামীতে কারা গভর্নমেন্ট হয়ে আসবেন আমি জানি না, কিন্তু আহ অবৈধতাকে বৈধ করা সম্ভব হবে না। সামরিক শাসকদের রুলিংসকে যেমন ষোলোই অগস্ট থেকে শুরু করে সিভিল ইলেকশন হওয়া পর্যন্ত নাইনটিন সেভেন্টি নাইন পর্যন্ত যে রুলিংসটা ছিল টোটালটাকে বেআইনি ঘোষণা করা হয়েছে। একইভাবে এরশাদ সাহেবের সিভিল লাইফে আসার পরে ইলেকশনের আগ পর্যন্ত সেটাকে কিন্তু বেআইনি ঘোষণা করা হয়েছে। আর সেখানে কিন্তু একটা বিষয় ছিল, মহামান্য রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৃত্যুবরণ করায়, তখন তারই যারা পার্লামেন্ট মেম্বার ছিলেন অন্য অন্যরা, তাদের ভিতর থেকে কিন্তু একজনে শপথ গ্রহণ করছিলেন, খন্দকার মোস্তাক আহমেদ। আবার পরেরটা যদি দেখেন যে জিয়াউর রহমান যখন দায়িত্ব গ্রহণ করলেন, তখন জিয়াউর রহমান কিন্তু পদত্যাগপত্র নিলেন তৎকালীন রাষ্ট্রপতির কাছ থেকে। পদত্যাগপত্র শব্দটা কাইন্ডলি মনে রাখবেন। এরশাদ আসার পরে সে কিন্তু প্রেসিডেন্ট সাত্তারের কাছ থেকে পদত্যাগপত্র নেওয়ার পর যে ভ্যাকান্ট পজিশনটা, ভ্যাকুয়ামটা হলো, সেই ভ্যাকুয়ামে তারা আসলেন। তাদের স্ট্যাটাসটা একরকম, আর এই ক্ষেত্রটা ডিফারেন্ট। এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলছেন আমি পদত্যাগ করিনি, আর মহামান্য রাষ্ট্রপতিও বলছেন যে আমার কাছে পদত্যাগপত্র নাই। কাজে তাদের যে স্ট্যাটাসটা ছিল তার চেয়ে কিন্তু খুব ওয়াস্ট স্ট্যাটাস, তার চেয়ে খারাপ অবস্থা কিন্তু বর্তমানের। এর সঙ্গে সংযুক্ত হলো যে এখানে কোনো সরকার গঠন করা হয়নি, কারণ সুপ্রিম কোর্ট সরকার গঠন করার কোনো পরামর্শ দেননি, আর কনস্টিটিউশনে সরকার গঠন করার কোনো, অন্তর্বর্তী সরকার গঠন করার কোনো প্রভিশনও নাই। এবং যখন শপথ হয়েছে সেখানেও কিন্তু আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলাম এই কথা বলার অবকাশ ছিল না, কারণ সুপ্রিম কোর্ট রেফারেন্স ওটা বলেনি। কাজে পূর্বের চেয়ে খারাপ অবস্থা কিন্তু বর্তমান যারা ক্ষমতা আছে তাদের। চিরদিন তো এই অবস্থা থাকবে না, একদিন কিন্তু আইনের মুখোমুখি দাঁড়াতে হবে। সেই সময় তাদের লিগ্যাল স্ট্যাটাসটা জিরো হবে, তাদের কৃতকর্মটা অন্যরকম হবে। এইখানে সংবিধানের একটা বিধানের কথা আমি বলি, আমাদের সংবিধানের সাত হচ্ছে খুবই উল্লেখযোগ্য একটা অনুচ্ছেদ। এই সাতের দুইতে বলা হয়েছে এই সংবিধানের মূল স্ট্রাকচারের বাইরে কোনো আইন করা যাবে না। যদি কোনো আইন করা হয় সেই আইনের যতটুকু এই সংবিধানের বিধানের সঙ্গে সাংঘর্ষিক ততটুকু বেআইনি বলে ঘোষিত হবে। অর্থাৎ ঘোষণা করা লাগবে না, অটোমেটিক্যালি বেআইনি হবে। যে সংবিধানে যেটা নাই সেটা যদি আমি ফজলুল বারী সবাই মিলে যদি পাশ করি তাতে ওটা বেআইনি। এখন এর সঙ্গে নতুন যে বিধান যুক্ত হয়েছে সংবিধানে সাতের এ, সাতের এতে বলা হয়েছে এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন, এই সংবিধানকে সকলের অনুসরণ করতে হবে। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এই সংবিধানের বিধিবিধানকে ভঙ্গ করেন অথবা এই সংবিধানের প্রচলিত নিয়মকে অস্বীকার করেন বা এই সংবিধানের বিধিবিধানকে অস্বীকার করতে কাউকে অনুপ্রাণিত করেন, সমর্থন করেন, অনুসমর্থন করেন, তাহলে তার কৃতকর্ম হবে সংবিধান লঙ্ঘন, সেটাকে বলা হবে রাষ্ট্রদ্রোহিতা। আর রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। এখন এই সরকার কিভাবে গঠিত হয়েছে? তাহলে সংবিধানের বিধিবিধান হয় নাই, তাহলে কনস্টিটিউশনের আর্টিকেল সেভেন এতে যে বিধান আছে, যেই সংবিধানের যে বিধিবিধান এর বাইরে অথবা এই বিধিবিধান ভঙ্গ করা অথবা এই বিধিবিধানকে অস্বীকার করা অথবা এই বিধিবিধান ভঙ্গ করতে কাউকে সমর্থন করা বা অনুসমর্থন করা, সবটাকেই ধরে নেওয়া হবে রাষ্ট্রদ্রোহিতা। তাহলে আমি যদি সেই জায়গার ব্যাখ্যা আসি সাংবিধানিক বিষয়ে একজন আইনজীবী হিসাবে, আইনের ছাত্র হিসাবে, তাহলে আপনি সংবিধান সমুন্নত রাখবেন বলে শপথ নিলেন, আর সংবিধানে যেটা নাই আপনি সেটা দাবি করে বললেন আমি অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে আপনার কৃতকর্মটা তো সংবিধান ভঙ্গ হলো না। তো সংবিধান ভঙ্গ হলে আর্টিকেল সেভেন এ, সাতের এ অনুচ্ছেদের যে অপরাধ, সেই অপরাধকে আপনি করলেন না, স্বাভাবিক প্রশ্ন হবে সেই অপরাধটি সংগঠিত হয়ে গেল।
সমর রেজাউল করিম প্রায় সাত আট মাস পরে এসে খুব গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্ন আপনি সবার সামনে নিয়ে এসেছেন। এই যে রাষ্ট্রদ্রোহের অপরাধ এখন যেটা হচ্ছে, এই অপরাধের জন্য আগামীতে কারা কারা অভিযুক্ত হতে পারেন? এখানে
এখানে লিগ্যাল পার্সপেক্টিভে যদি ধরি, প্রথম হচ্ছে যারা সংবিধানের বিধিবিধান ভঙ্গ করলেন তারা, যারা এই বিধিবিধান ভঙ্গ করে নিজেকে ক্লেম করলেন আমি উপদেষ্টা, আমি প্রধান উপদেষ্টা, এবং তাকে যারা সমর্থন করলেন, তার সঙ্গে যারা করেসপন্ডেন্স করলেন, তার এই স্ট্যাটাসকে যারা এডমিট করলেন, ধরেন আপনি একটা মসজিদের ইমামই না, আমি যে বললাম যে আপনার কাছ থেকে আমি ফতোয়া নিতে চাই, তাহলে আমি কিন্তু যিনি ইমাম না, যিনি ইসলামিক স্কলার না, আমি তাকে স্কলার বলতেছি। এই সরকারের যে কোনো বিষয়কে যারা সাপোর্ট করবে তারা বেআইনি একটি সরকারকে সাপোর্ট করতেছে, তার বেআইনি কার্যক্রমকে সাপোর্ট করতেছে। কেউ ডাইরেক্ট করতে পারে, কেউ তা বাই কন্ডাক্ট করতে পারে, তার কৃতকর্মের ভিতর থেকে করতে পারে। আপনি একটা অফিসে চাকরির জন্য বারবার যাচ্ছেন, আমি দীর্ঘদিন আপনার অফিসে কাজ করতে যাচ্ছি, আপনি আমাকে দিয়ে কাজ করাচ্ছেন এবং বলতেছেন যে পার্মানেন্ট করব, পার্মানেন্ট করব, পার্মানেন্ট করব। একটা সময় আপনি লোক নিয়োগের সময় আমাকে বলতেছেন যে না, তোমাকে নিব না। আমি যদি হাইকোর্টে যাই, আমাদের লিগ্যাল টার্মে একটা শব্দ আছে লেজিটিমেট এক্সপেকটেশন, অর্থাৎ আমার ওই পদে যদি কোনো লোক নিতে হয় তাহলে দীর্ঘদিনে আপনার কন্ডাক্ট থেকে প্রমাণিত হয়েছে যে আপনি আমাকে নেবার কথা বলে আমাকে খাটাইছেন, কাজে আমাকে নিবেন। এটা হচ্ছে through your conduct, through your activities আপনি আমার লেজিটিমেট এক্সপেকটেশনটাকে ডেভেলপ করলেন। এই সরকারকে যারা বৈধ সরকার বলবে তারাও কিন্তু এই যে সংবিধানের বিধিবিধান ভঙ্গের বিষয়টাকে, ওই যে বললাম সমর্থন, অনুসমর্থন, প্রত্যক্ষ পরোক্ষভাবে সংবিধানের আর্টিকেলের বাইরের সবকিছুকে যিনি সাপোর্ট করবেন তিনিও কিন্তু ওই দায়ে দায় যুক্ত হবেন।
একজন এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ এনেছেন, ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম খান। আপনার উল্লেখ উদ্দেশ্যে বলা হয়েছে ওনার আরো আগে আসা উচিত ছিল এবং এই কথাগুলো তুলে ধরা উচিত ছিল। এরপরও আজ থেকে যে কথাগুলো উঠলো, এই এটা সংবিধানের বিষয়বস্তু, ওনাকে আরো ক্লিয়ার করে মানুষকে বোঝানো উচিত।
ইনশাল্লাহ বিভিন্ন ফোরামে আমরা এই বিষয়ে কথা বলছি এবং কথা বলবো।
সম রেজাউল করিম, আপনি কি মনে করেন এইসব বিষয় আপনি যে প্রশ্নগুলো আনলেন, সরকারের ভেতরে, প্রশাসনের ভেতরে যাদের মনে প্রশ্নগুলো আছে, তারা কি বিষয়টাকে আড়াল করার জন্যই এই যে জুলাই ঘোষণা, এটা নতুন একটা কাঠামো যাওয়ার জন্য তাগিদ দিচ্ছে, এটার সাথে ওইটা কোনো সম্পর্কিত বিষয়টা?
অবশ্যই এটা একেবারে প্রকাশ্য দিবালোকের মতো সত্য। কারণ যারা এই যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিব্রতকর অবস্থায় ফেললো, বা তাদেরকে বলতে পারি যে তাদের ফেলে দিল, এইরকম ভাবে যদি আমি বলি, তাহলে তারা কি জানে না কনস্টিটিউশনের প্রভিশন? আমার বিশ্বাস তারাও জানেন। এই জন্যই কনস্টিটিউশনটাকে কিভাবে ছুড়ে ফেলে দেওয়া যায়, কনস্টিটিউশনের বিধিবিধানকে কিভাবে ফেলে দেওয়া যায়, সেজন্যই তাদের তথাকথিত জুলাই ঘোষণা এবং অন্যান্য প্রক্রিয়ার প্রচেষ্টা। এখন এগুলাতে লাভ হবে না, এই কারণে একটা কনস্টিটিউশন করার অথরিটি কারা? নির্বাচিত জনপ্রতিনিধিরা। আমাদের কনস্টিটিউশনটার প্রথম কিন্তু ছিল যেটা, আমাদের যারা সত্তর সালের নির্বাচনে পার্লামেন্টে দুইটা ফোরামে যারা নির্বাচিত ছিলেন তাদের ভিতর থেকে একটা ডিক্লারেশন আসছিল, একটা অর্ডিন্যান্স হচ্ছিল যে যতক্ষণ কনস্টিটিউশন তৈরি করা না হয় ততক্ষণ এই অধ্যাদেশের ভিত্তিতেই পরিচালিত হবে। সেটা ছিল।